স্ত্রী থাকে প্রবাসে আর স্বামী থাকে এখানে, দেখেন রাস্তার ফুটপাতে। চিন্তা করেন, আমি আবারও বলছি, স্ত্রী থাকে প্রবাসে আর স্বামী থাকে এমন একটা জায়গায়, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। দিনের পুরানো।
অনেক আগের।
আচ্ছা, কি ঘটনাটি ঘটেছিল একটু বলবেন?
এটা ওই যে বোতলের থেকে হয়েছিল, ওটা সঠিক আমি বলতে পারি না।
কি হয়েছিল, কয়জন নিহত হয়েছে? আসসালামু আলাইকুম। এখানে দেখেন অনেক মানুষ। হ্যাঁ, তো মূল বিষয়টা হচ্ছে, দেখেন একটা আগে একটি বিষয় আপনারা দেখলে অবাক হবেন। এখানে যে একটি বিষয়, এখানে একটা সময় এই যে সিএনজি পাম্পটা, এটা হচ্ছিল একটা সময় সিএনজি পাম্প। এই সিএনজি পাম্পের এখানেই ঘটে গেল একটি আজব ঘটনা। তো মোটামুটি এই সিএনজি পাম্পটা দশ বছর আগের পুরানো। তো এখানে হচ্ছে মূলত যখন আগে সিএনজি গ্যাস দিত, তখন এখানে বাস্ট হয়ে, মানে অনেক জোরে বাস্ট হয়েছিলেন, বাস্ট হয়ে তিন তিনজন কিন্তু নিহত হয়ে চলে গেছেন। আর একটি বিষয় হচ্ছে, এখানে যে এমন একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, আমি অতি ফার্স্টে দূরের থেকে ভাবলাম যে এখানে কোনো মানুষ বসবাস করছে না, আসলে এখানে কেউ সাজিয়ে গুজিয়ে রেখেছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি পুতুল দেখা যাচ্ছে, আর এখানে একটি ঘড়ি আমরা যেমনটা দেখতে পাচ্ছি। আর এই যে একটি দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের ব্যাগ রয়েছে, মানে যাবতীয় অনেক কিছু রয়েছে। আর এখানেই হচ্ছে মূলত একজন মানুষ বসবাস করে, এই জায়গাতে একজন মানুষ বসবাস করে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এমন একটি বিষয় দেখে আমি রীতিমতো অবাক হলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো সিএনজি পাম্পের যে নজেল থাকতো বা নজেলের যে মেন পয়েন্টটা কিন্তু এখানেই থাকতো। আসলে আমরা একটু কথা বলতে চাই এখানকার যারা স্থানীয় রয়েছেন। আপনি কি এখানকার এখানের? হ্যালো ভাই, আপনি কি এখানের? একটু এদিকে আসবেন প্লিজ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবু।
একটু ক্যামেরায় তাকাবেন। আচ্ছা, এই যে সিএনজি পাম্পটা কতদিনের পুরানো?
অনেক আগের।
আচ্ছা, কি ঘটনাটি ঘটেছিল একটু বলবেন?
এটা ওই যে বোতলের থেকে হয়েছিল, ওটা সঠিক আমি বলতে পারি না।
কি হয়েছিল, কয়জন নিহত হয়েছে?
এটা আমি বলতে পারলাম না।
আচ্ছা, আপনি জানেন কিছু? আচ্ছা, আপনি একটু এদিকে আসেন।
ওই দোকানে বসি আমি।
আচ্ছা, আপনি আপনি কি এখানে বসবাস করেন?
ও এনে তো অনেক দিন ধরে বসবাস করে, চলাফেরা সবার সাথে মিশে তো চলতে হয়।
সবার সাথে কেউ কিছু বলে না?
না ওরম কাম করলেই তো বলবে, চুরি করলে বলবে, বাটপারি করলে বলবে, অন্য বাজে জিনিস করলে বলবে।
আপনি শিক্ষাগত যোগ্যতা
ওটা অনেক আগে আছিল, এখন তো আর পড়ি না।
কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
এইট পাস,
মানে এইট পাস করেছেন, তাও অনেক শুক্রিয়া।
অনেক শুক্রিয়া।
এইট এইট পাস করেছেন, অনেকে তো ওয়ানও পড়তে পারে না, অনেকে তো স্কুলও যেতে পারে না।
না, এটা অনেক আগের কথা, টিডিএস বিদ্যালয়ের কথা। এটা
লেখাপড়া কোথায় করেছেন?
টিডিএস বিদ্যালয়, এটা হলো গাজীপুরে,
সেটা কোথায়? গাজীপুরে লেখাপড়া করেছেন? চিন্তা করেন, গাজীপুরে।
টঙ্গী টঙ্গী গাজীপুর টিডিএস বিদ্যালয়, শাহজ্যোতি বিদ্যালয়ের আগে গিয়া টিডিএস বিদ্যালয়।
আচ্ছা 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 আচ্ছা, একটু এদিকে আসবেন। আপনি এই যে আপনার এই যে সম্ভবত আপনার এটি একটা সংসার এখন।
সংসার না মানে আপনি আপনার ডাইরেক্ট সঠিক যেটা বলি, ঘর ভাড়া লইছিলাম বাগে যুগে, ওর লাগে আমার বনে না, তো ঘরের মায়ের এটা ফাঁকে পড়ে রয়েছে, তা আমার তার বউ বেটি নাই, কান্দয়া নাই, কালীন রাত্রে নিদ্রাটা কাটামো।
হ্যাঁ হ্যাঁ,
সারাদিন আল্লাহ যেই কর্ম মিলাই মিলবো, না মিললে তো নাই। খানা পিনা মিলতে হয় মিলতে, নাহলে রোজা। রাত্রে তো ঘুমাইতে হইব, স্টেশন ঘুমান যাইব না।
অবশ্যই না।
একটা নিদ্রা কামাইলে এই জায়গায় একটা কিছু আসলে এখন নাই, যে সময় হইব আমার কইব ভাই এখন তো একটা কিছু হইব, হ্যাঁ ভাই আমি আরেকদিন চেষ্টা করি। ওই পাঁচতলার সামনে গিয়ে এক বারিন্দাত বয়ে থাকবো, আমার কইব না এ বাঘ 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 এই এনে থাক। আবার এটা চালু হইলে ও ভাই আরেকখানে দেখ, আল্লাহ আমার জীবন নিব গা। মা নাই আর কার কাছে আনতে যাবে একটা লাগবো। একটা ভাই আছে, ওইটা হলো অনেক হিসাব, নিজের ক্ষতি করে ভাইয়ের উপকার করা যাবে না, ভাইয়ের ক্ষতি করে আমার উপকার করা যাবে না। তা আমার ফ্যামিলি নিয়ে আমি আনতে যাবি একটা সাইজে লাভ কি?
আপনার বাবা মা আছে?
আমার আব্বু আছে, আমি নেই।
মা নাই?
না, জন্মগত মা যিনি উনি না, আমার জন্মগত বাবা এখনো বেঁচে আছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার আহ, স্ত্রী বা ছেলে সন্তান?
না, আমার এক ছেলে আপনার মতনই, ওটা অনেক বড় নামই অপূর্ব।
অপূর্ব নাম, খুব সুন্দর নাম।
না, অনেক অনেক আগের কথা এটা।
এক আপনার স্ত্রী বেঁচে আছে?
হ্যাঁ বেঁচে আছে।
তারা কোথায় থাকে?
তারা থাকে আবার বোম্বে।
কোথায়?
বোম্বে।
মানে বাংলাদেশের বাইরে?
হ্যাঁ।
মানে স্ত্রী বিষয়টা বুঝতেন, স্ত্রী থাকে প্রবাসে আর স্বামী থাকে এখানে। দেখেন, স্বামী থাকে বাংলাদেশে, তাও আবার রাস্তার ফুটপাতে। চিন্তা করেন, আমি আবারও বলছি, স্ত্রী থাকে প্রবাসে আর স্বামী থাকে এমন একটা জায়গায়, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তাও কি না এই জায়গাতে তিন তিনজন মানুষ এখানে বাস্ট হয়ে, সিএনজি বাস্ট হয়ে কিন্তু নিহত হয়েছে। এই বিষয়টি আসলে খুবই দুঃখজনক। তো দর্শক, আপনারা নিশ্চয়ই একটি বিষয় দেখতে পাচ্ছেন, দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম যে এখানে কি কি আসলে কোনো মানুষ বসবাস করে না অন্য কিছু। প্রথমে ভেবে অবাক হলাম। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।